তো নমস্কার বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সামনে একটি এস কলকার অনুরূপ আর একটি কলকা নিয়ে এসেছি, যেটি হচ্ছে সম্পূর্ণ ট্রেন্ডিং আপডেট। তো এই কলকাটি যে কোনো ডেকোরেশনের কাজে ব্যবহার করতে পারবে, সে প্যান্ডেল হোক কিংবা বিয়েবাড়ি হোক কিংবা পুজো প্যান্ডেল, সমস্ত জায়গাতে করতে পারবে, এটাকে ব্যবহার করতে পারবে। তো এই কলকাটির মাপ আমি তোমাদেরকে বলছি যে কলকাটির যে টোটাল যে লেন্থটা আমি টোটাল নিচের দিকে স্ট্যান্ড বাবদ আমি 1 ফুট রেখেছি। এরপরে এটা কিন্তু আমি 70 ইঞ্চি রেখেছি লম্বাটা। এবং ছোট এসটা যদি ওই স্ট্যান্ডের কাছ থেকে ধরা হয় তাহলে কিন্তু নিচের দিকে যে ডিস্টেন্সের গ্যাপটা কিন্তু 26 ইঞ্চি রেখেছি। মানে গ্যাপটা যে এই অংশটা যে বাড়তি যে অংশটা, মানে এইখান থেকে এইখান পর্যন্ত যে গ্যাপটা আছে এটা আছে 26 ইঞ্চি। এবং টোটাল এই এস কলকাটির উপরের দিকে ক্রমশ শুরু হতে হতে, অর্থাৎ 2 ইঞ্চি 3 ইঞ্চি থেকে শুরু হতে হতে জাস্ট মিডিল পোর্শনটাতে আমার যে 4টি G.I. বার যে এক জায়গায় সেট হয়েছে, সেই 4টি G.I. বারের সংযোগস্থল হচ্ছে 9 ইঞ্চি। এই 9 ইঞ্চি গ্যাপ এবং শেষ প্রান্তটা যেটা আমি রেখেছি সেটা রেখেছি 6 ইঞ্চি, 6 ইঞ্চি। তো এই যে দুটি বার, এরপরে রেখেছি দুটি রাউন্ড বার। এই দুটি রাউন্ড বার যখন বানাতে যাবে তখন এই রাউন্ড বারের মধ্যে টোটাল যে ডিস্টেন্স এটা 33 ইঞ্চি আছে। তো জাস্ট তোমাদেরকে আমি রাফ আইডিয়াটা দিচ্ছি, কারণ এটা পুরোপুরি মাপ বানানোর ক্ষেত্রে একটু আধটু কম বেশি হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু মেজারমেন্ট সই মাপ রাখতে হবে। এবং এদের যে পারস্পরিক গ্যাপটা রেখেছি 3 ইঞ্চি, মানে একটা থেকে আর একটা যে দুটো রাউন্ড মাপ এটা কিন্তু আমার 3 ইঞ্চি আছে। তো এইভাবেই কিন্তু এই এস কলকাটি তৈরি করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় সাপোর্টিং রডগুলি দিয়েছি যাতে কলকাটা এদিকে এদিকে নাড়াচাড়া না হয় এবং যাতে লঞ্জিভিটি বেশি হয়। এবং এখানে দুটি মাল্টি সিস্টেমের লাভ করে রেখেছি, যে লাভ দুটি কিন্তু দু জায়গাতে আমি দুটি হুক রেডি করে রেখেছি। তাতে সুবিধা কি, কোনো বাঁধনের প্রয়োজন নেই, জাস্ট এরকম হুক দিয়ে কিন্তু আমি এখানে এরকমভাবে লাভটাকে লাগিয়ে নিতে পারবো এবং এখানে লাভটাকে আমি লাগিয়ে নিতে পারবো। তখন কী হবে যে এই লাভ দুটি কিন্তু হালকা হয়ে নড়বে কিংবা এমনি ঝুলে থাকলেও দেখতে ভালো লাগবে। তো এইভাবেই কিন্তু এই কলকাটি তৈরি করা হয়েছে। এবং এর উপরে কিন্তু আমি যেগুলোতে মূল নেট লাগানো হবে, তো এই রাউন্ড শেপটাতে নেট লাগাবো না, এটাতে আমি রোপ লাগাবো, সাইডের বর্ডারটাতে রোপ লাগানো হবে এবং ভিতরটাতে কিন্তু আমি নেট লাগাবো। এবং লাভ দুটোতে দুটো লাভ যে থাকবে সেই দুটো লাভ কিন্তু জাস্ট এইরকমভাবে কিন্তু আমি নেট লাগানো হবে। তো এইরকম একটি ছোট্ট একটি বড় লাভ তৈরি করেছি, কারণ যেটা উপরে থাকবে সেটা আমি বড় লাভ দেবো এবং নিচের অংশটাতে ছোট, চাইলে তুমি তোমাদের মতো করে করতে পারবে। তো এই লাভটার যে সাইডের অংশটা, জাস্ট এই সাইডের অংশটাতে কিন্তু আমি রোপ লাগাবো এবং ভিতরটাতে এমনি SMD SMD দিয়ে কাজ করব, 12 ভোল্ট SMD দিয়ে কাজ করব। তো এইভাবেই কিন্তু এটা কমপ্লিট হবে। তো এরপরে কোনো নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যেটাতে নেট লাগানো যায় খুব অতি সহজে এবং অল্প খরচের মধ্যেই, কারণ এটাতে এই ব্যান্ডের মধ্যে যদি পুরো একটা নেট বান্ডেল কাটা হয় তাহলে অনেক কষ্ট পড়ে, কিন্তু নেটটাকে আমরা কীভাবে শর্টকাটে খাদি করে লাগাতে পারবো তার এরপরের আমি একটি ভিডিও নিয়ে আসবো। এবং এই যে লাভগুলি বানিয়েছি কী মাপের, এর বিস্তারিত যদি তোমরা জানতে চাও তোমাদেরকে আমি একটি ভিডিও বানিয়ে দেখাবো। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে।